আসানসোলের এথরা ব্রিজের নিচে এগারো নাম্বার জাতীয় সড়কে সার্ভিস রোডে ধস তার ফলে আতঙ্কিত পথযাত্রীরা উনিশ নাম্বার জাতীয় সড়কে পরপর বেশ কয়েকটি ধস হওয়ার ফলে আতঙ্কিত হয়ে পড়েছে যানবাহন চালকরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ ধসে জায়গাটি গার্ডওয়াল দিয়ে ঘিরে ফেলা হয়েছে কি হয়েছে এখানে ন্যাশনাল হাইওয়ে হাইওয়ে প্যাট্রোল থেকে এটা একটা পাইপলাইনের লাইন গেছে নিচে দিয়ে ক্রসিং হয়েছে জ্যাক ক্রসিং তো ওইটাই গ্যাসের মাটিতে আল হয়ে গেছে ওটার জন্য ধসে গেছে তখনই আমরা খবর পাই সঙ্গে সঙ্গে আমরা এখানে আসি আমরা দিয়ে দিই আমাদের জানিয়েছি সবাই আসি এখনই ব্যবস্থা নেওয়া হচ্ছে তাড়াতাড়ির মধ্যে এটা রিপেয়ার করা কখন হয়েছে এটা এটা হয়েছে ওই মোটামুটি সাড়ে চারটা পাঁচটা তো বারবার এরকম জাতীয় সড়কে এই ঘটনা ঘটছে একটা পুচিংয়ের কাজ হয়েছে নিচে দিয়ে পাইপ লাইনটা গেছে যার জন্য এটা হয়েছে পাইপের লোককেও ডাকা হয়েছে ওনারাও আসছে আর আমরা তো এসছি আমাদের উদ্যোগ কর্তৃপক্ষ ওরাও আসছে খুব তাড়াতাড়ি মধ্যে এটা রিপেয়ার করে দেওয়া এটা কোন সড়ক এটা এটা আমাদের জাতীয় সড়কটা যাচ্ছে এটা এতটা গ্রাম যাচ্ছে এটা আমাদের সার্ভিস রোড আন্ডার আন্ডারপাস ন্যাশনাল হাইওয়ে সার্ভিস রোড আপনার নাম আমার নাম রঞ্জিত আমি ন্যাশনাল হাইওয়ে আর জি কি হয়েছে এখানে ওখানে সকালে আমরা খাবার ধস নেমেছে আমরা প্রধান সাহেবকে জানিয়েছি সে বলেছে যে ওখানে যাও ওখানে গিয়ে দেখো কেমন কী হয়েছে না হয়েছে আর আমাদের এছাড়া গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সবাইকে একটাই কথা বলা যারা দিনের বেলায় পার হচ্ছে দেবো না যে রাতে ওরকমই থাকতে পারে যা পরিস্থিতি তার জন্য সবাইকে বলবো যে রাতে যখন পার হবে একটু দেখে শুনে পার হবে কথা কী হচ্ছে বোঝা যাচ্ছে না কেন যত একটু বারবার ঘটনা ঘটছে সেই নিয়ে তো কতটা আতঙ্কিত বারবার ঘটনা ঘটছে বলতে এত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এটা তো একটা কারণ যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে তারপর এবারে মাটির তলায় কী হয়ে আছে কখন পুরনো কি কাজ হয়েছে এটা কেউ জানে না তাই জনসাধারণের কাছে অনুরোধ যখন আপনারা পারাপার হবেন একটু দেখে শুনে পারাপ আপনার নাম নমস্কার দরকার